সামনে দেখলে কেমনে কি হইব? এই যে হাসান বসেন এখানে।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
এই দেখছেন আমি দুই টুকরা করছি। হ্যাঁ,
ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে।
এই দেখছেন একটা টুকরা করছি। হ্যাঁ, এই যে মাঝখানে একটা টুকরা করছি, দেখছেন? এইভাবে টুকরা করবেন।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
হ্যাঁ হ্যাঁ, বলো কি বলো, কও কি জানি কইতেছিলা তুমি, কও। বাকিরা যাও এখান থেকে। হ্যাঁ তোমরা যাও, পাগড়ি পরো।
তাই থাকিতে
হ্যাঁ বাচ্চারা পাগড়ি পরো, যাও। হ্যাঁ চাকু লাগবে, চাকু। আটকাও।
তাই থাকিতে সময় না বুঝে ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে।
চাকু, এই দাও চাকু। গোলটা কই, গোলটা কই, এদিকে আনো।
সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে।
কাইটা ঠিক করে এবার খাইবে, ঠিক আছে?
ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে।
হ্যাঁ
আয়ু কতক্ষণ কার।
আজকে ভেরি স্পেশাল তরমুজ, ইনশাআল্লাহ সবাই আজকে তরমুজ খাবে। তো ফার্স্ট টাইম আজকে হচ্ছে আমাদের চোদ্দ রমজান, আর চোদ্দ রমজান আমাদের বাচ্চাদের স্পেশাল তরমুজ। চোদ্দটা রমজান চলে গেছে, আজকে আমরা তরমুজ পাইলাম। আজকে চোদ্দটা রমজান চলতেছে। ও তাহলে আজকে চোদ্দ তারিখ, আজ চোদ্দ তারিখ না?
তেরো রমজান চোদ্দ
আর তারিখ কত এটা কও? এই জন্য চোদ্দ রমজান গেছে, তাহলে আজকে তেরোটা রমজান। তাহলে তেরো রমজানের পরে তোদের কপালে কি আসছে?
তরমুজ।
তোদের কপাল ভালো না, তোর কপাল দিয়ে তুই ভালো হইতো তাহলে প্রতি রমজানই তোরা খাইতি, তোদের দোয়া মনে হয় কবুল হয় না।
এ এর আগে প্রতিদিন
হ্যাঁ, তরমুজের পরে কি আছে?
মালটা,
মালটা আছে, তারপরে র্যাং আছে, তারপরে খেজুর আছে,
খেজুর, খেজুর আছে, খাইজুর। বিরিয়ানি আছে।
তারপরে স্পেশালি। আচ্ছা এই যে দেখলেন আমি দেখাইছি, এবার কাটতে পারবেন কেউ কোন?
আমি কাটার মুখ, কাটার মুখ, আমি পারবো, কাটার মুখ, আমি কাটার মুখ,
নাফিস এবার কাটতে পারবি? না হাত কেটে যাবে। না না ওইটাছে না তো, ভাঙে লেতেছে। আমরা তো এক পিস করে বাচ্চাদের ইয়াতে দিব। এবার কাটতে পারবি? এবার কাটতে পারবি
আমি কাটার।
না? তুমি হবে না, আরো বড় দরকার।
আমি টাঙ্গাইতে এনে দেবার তো না, মিজান না দেন।
আচ্ছা শেষ করেন, শেষ করেন। হ্যাঁ চুপ, কথা বলো না।
দুপুর করে তোর
যাও পিছনে যাও।
তোষা দরকার না মতন তাহলে বড় টাকা আছে না।
তরমুজ, তরমুজ এত বড় খেয়া। বিসমিল্লাহ। কে এটা তো এবার এবার একটু মিলে যায়।
ভেরি স্পেশাল, ক্যামেরার সামনে দাঁড়াইছেন আপনি। হ্যাঁ আসান এদিকে তুই, ওই যে তোর কাজ, আমি তোর এখানে মুখ দিলাম। শরবত দেখাও, শরবত দেখাও, শরবতটা দেখাও, শরবতটা কাছে আনো। আজকে একদম স্পেশাল শরবত দেখছেন, সেই এটা মিঠা হয়েছে। রোজা রাখছে কাটা রে? রোজা রাখছ?
জোনাই দে, জোনাই দে।
জুনাইদ রোজা রাখে নাই?
না।
জুনাইদ এদিকে
C C C C C.
হাতে লো, এটা দেখা, খাইতেছে, এত বড় খাইতেছে, দেখা মিঠা হয়েছে। হ্যাঁ অনেক মিঠা হয়েছে।
পারি না।
আটকায় রাখো, দেখি দেখি খেজুর আছে। এই এই ইয়া রাত যাও, রাত কালি জামাই সাথে এটা দইয়া এনে জায়গায় রাখবা, বুঝতে পারছেন? যান তরমুজের পার্টি শুনেন, তরমুজ কিন্তু আটতো না,
এই বড় বড় বল আছে না, বড় বল নিছো, বড় বল।
এটা লাল এটা ভাঙ্গা, ভালো তরমুজ নীল না, তুই বেড়া এটা আনছিস ভাঙ্গাটা। আচ্ছা এটা তরমুজ রাখ, এই তরমুজ এটা রাখ।
আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতে করে বাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আটকায় দাও, আটকায় দাও,
এই যখন বাড়ি
ইয়া কর, কিছু দিয়ে পানি আন।
দেশি মালটা, দেশি মালটা, দেশি মালটা।
কি কি এর ভিতরে কি? এ তুই আনো, তুই আনো। হ্যাঁ উনি কি মালটা?
পানি ভরে আনবো, লেবু লেবু লেবু।
এটা মালটা না লেবু? কি মালটা বলি কি? ভয় পেয়ে গেছিলাম।
পানি কি ভরে আনবো?
অর্ধেক আনো, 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 তুমি সরো, যাও, তোমরা যাও।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, সবাই যাও এদিকে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আসো আসো। ওদিকে কেটে আসা? এই যারা যারা আছো তাদের আসো, এদিক দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, এই এদিক দিয়ে, এদিক দিয়ে।
হ্যাঁ লেবু দেওয়া হবে, শরবত আটকে এলাম, দরকার ছিল। হ্যাঁ এটি নিয়ে ওইটা ওইদিকে নেন, ওইদিকে নিয়ে যান, ওইখানে ওইখানে ওইটা ওইখানে নিয়ে যান, ওইখানে কাজ আছে। আপনি ওইটা ওই জায়গায় রাখবেন, ওই জায়গায় খাবার দিবেন, ওই জায়গাতে আপনি সালাদ টালাদ ভরে দিবেন বাড়ির মধ্যে, বুঝছেন?
বাড়িতে দিব
বাড়ি ওইখানে নিয়ে যেতেছে, আপনি ওই ওইদিকে নিয়ে গেল না বাড়ি, তাই নাকি? Very special.
আগে দিলে তো যে বিসি টিসি এগুলা নষ্ট হয়ে গেল। দারুণ তাই না? শর্ট তৈরি কর, সেভ করে নাও।
এই পাশে কত?
বাস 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 বাস, ওকে কইলাম না ইব্রাহিম, আমি প্লাস্টিকের বোল্ডার কথা বলছি। এই জায়গায় রাখো,
Assalamualaikum warahmatullahi wabarakatuh.
ভালো শিখতে না ভালো আয়া খালি আয়া আয়া আম করতে আয়া খালি ভালো ভালো না তো মালটা এটা হুজুর, এটা কিছু নিয়ে যান, যিনি কাছে নিয়ে যান। এই বোল্ডার অলরেডি দেওয়া যিনি কাছে কয়টা শেষ হলে
ছোট করে কাটেন,
একটা ছয়টা রূপে করো যেত বাস, অত না সব তো আজকে পাঁচটা রাখ, পাঁচটা হুজুর ওই তো না আমরা দিবে হুজুর। তাহলে এক কাজ করলে মাঝখানে হলটা করলে একটা,
দেন আটটা করে ওই জন্য না হলে পরে আমরা আমরা খাই আছি, বুঝলেন না?
এই মাঝখানে হলটা করলে কেমন দেওয়া যাবে?
এইবার না, এইবার খারাপ যাবে।
এদিক তো এটি কোন সময় রাখছি এখানে? আমি তো রাখুন যেত না, আমি বলে রেখে দিচ্ছি।
আল্লাহ দিল।
কাটে দেন, কাটে দেন, কাটে দেন।
হুজুর লাগবে, ডাক্তার লাগবো।
কি করবো হুজুর, কি করবো উনি? আরে চাকু কাট, কি মাঝখানে কাট, দুটো কর, শুধু দাঁড়া কর, শুধু দাঁড়া, শুধু দাঁড়াতে কাট।
ঠিক আছে,
এই এই বাইরে দিব।
না না, এখানে তো।
হ্যাঁ, ডালো মালটা একটু পরে দেন, এনে তো দিবেন, এনে দিবেন না, তাহলে পরে দিন। ওই যুগলটা করে লোক বাঁধবে। ভালো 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 মাল জান না। কি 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 সে মালটা না হইল ছোট ছোট মালটা ছোট বড় গো। বাস দিস মালটা হেন হেন যা, হেন কে বলবে কাটকা একটা করে
আর মুখগুলো আমার নাই করো,
সুন্দর করে
মুখ লাগতো না।
লাগতো না।
মাঝে মাঝে একটা গরম আর
তো বন্ধুগণ, আমরা সকলে জানি আজকে কেন আমরা একত্রিত হয়েছি।
আরে আমি ভিডিও করতে।
আর আমাদের মাদ্রাসার সম্মানিত কমিটিবৃন্দ এবং দাতা সদস্যগণ, ওনারা আমাদের এখানে আসবেন, আমাদের মাদ্রাসা পরিদর্শন করবেন। তাই যে কারণে ভাইরা আমরা এই দিনী প্রতিষ্ঠানে আমরা এসেছি, আমাদের মাকসাদ হলো ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য আমরা এখানে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ।
হ্যাঁ, সবাই তুই ভিডিও করতেছিস গেলে
যে তোমরা হবে এমন শ্রেষ্ঠ জাতি যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে এবং অন্যায় কাজ থেকে বারণ করবে।
ভাইয়া চাই সাইডে ভিডিও কর।
প্রিয় তালেব ইলম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক ইয়ে করে এমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষার তৌফিক দিয়েছেন।
আচ্ছা।
জানি আমরা এই নূর, এই আলোকে সারা পৃথিবীর বুকে যেন আমরা ছড়িয়ে দিতে পারি এবং সমাজের দায়ী হতে পারি। সেই সাথে আমাদের কাজ হলো আমরা কিছু এলেম শিখে পৃথিবীর আনাচে কানাচে সকল জায়গায় যেন আমরা এই এলেম আমরা ছড়িয়ে দিতে পারি, মানুষদেরকে আমরা সৎ কাজের আদেশ করতে পারি এবং অন্যায় কাজ থেকে যেন আমরা বারণ করতে পারি। প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। যে আল্লাহ রাব্বুল আলামিন যেন কল্যাণ চান, যার মঙ্গল কামনা করেন, তাকে এই এলেম শিক্ষার দ্বীনের বুঝ আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন।
বাড়ি হয় নাই, বাড়ি কত বাড়ি হয়েছে না? বাষট্টি বাষট্টি।
সকলে আমরা ভাইজানের সম্মানার্থে তাকবীর পাঠ করি।
এটা করতেছস?
নারে তাকবীর, নারে তাকবীর,
কার মোবাইল এটা? কোন হুজুরের? আর হুজুরের? ঠিক আছে।
দ্বীন ইসলাম।
আসসালামু আলাইকুম। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর আগের বার এসে বলেছিলাম, বলার তো জিনিস একটাই, সেটা হচ্ছে যে আপনারা ভালোভাবে লেখাপড়া করবেন, নিজের বাপ মার
রোজ বিহানে একটা পা।
দাঁত দিয়ে ছিলে শুধু ভিতরের বীজটা খেতাম, তাই না? তাই করেন না, কিন্তু খাইতে হবে। পাশের বাড়ির পাশে একটা পেয়ারা দেখছি, এটা পারতে হবে। এখন আমার কাছে এটা মনে হয় কি কেমন বোকা ছিলাম, কি কারণে এই ছোট ছোট পেয়ারা খাইতাম, বুকে কফ হইতো বা আম খাইতাম। তো আজকে আপনি যেই জিনিসগুলি চাচ্ছেন, বড় হয়ে ওই জিনিসগুলি আপনার কাছে মূল্যহীন মনে হবে। তাই জন্য সবসময় চিন্তা করতে হবে যে এমন কাজ না করি যেটা আপনাদের ওস্তাদরা যে বলছে আপনাদের, বা সব মানে মুরব্বী আপনার বাবা মা বলছে যে এই কাজটা করো না, এই কাজটা ভালো না, ভালোভাবে লেখাপড়া করো, বুঝছেন? ওই কাজগুলি করার চেষ্টা করবেন। নয়তো যেই কাজগুলি আপনি করার চেষ্টা করেন, ওই যে বললাম একটু বড় হওয়ার পরে মনে হবে কেমন বোকা ছিলাম আমি, এটার জন্য কত না পেরেশানি দিছি মানুষে। আজকে ওইটা আপনার কাছে মূল্যহীন হয়ে যাবে যখন বড় হবেন, যখন একদম বৃদ্ধ হয়ে যাবেন আমার মতো, তখন আমার কাছে মনে হবে আরে সাইদ সাহেব আসতো, সে কত টাকা পয়সা ওয়ালা, সে মনে হয় কত সুখে আছে। তা আমার কাছে এখন মনে হয় শরীরে অসুস্থ হইলে জোর নাই, এখন যদি এখনো যদিও একদম বৃদ্ধ হয়ে যায় নাই মুরব্বীদের মতো, কিন্তু তাদের জিজ্ঞেস করেন অসুস্থ হইলে মনে হয় জীবনে কিছুই না, শুধু শুধু এই জীবনটা পার করলাম, কিছুই করলাম না, এর চাইতে বেশি আমল করতাম, বেশি ইবাদত করতাম।
আমল মানে সারাক্ষণ কোরআন শরীফ পড়লে আর সারাক্ষণ ই করলে তা না, আমল সবই হচ্ছে আমল। আপনাদের তো ওস্তাদরা শিখায় বা আপনারা তো জানি আর কি, সবই আমল। ঘরের থেকে বের হয়ে আল্লাহর নাম নিয়ে রাস্তায় পাড়া দিলে এটা একটা আমল হয়ে গেল, বুঝছেন না? তো যেই কাজই করি সেইটাই আমল, যদি সৎ উদ্দেশ্য নিয়ে করি। ভুল ত্রুটি থাকবে। আল্লাহ বলছে মানুষ কোনো সময় আমি ক্ষমা না করলে কোনোদিনই বেহেশতে যাওয়ার যোগ্য হইতে পারে না, কারণ আমি বানাইছি মানুষের এমন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বানাইছি এমন করে, আমরা ভুল ত্রুটি করব, কিন্তু এমন ভুল ত্রুটি করব না যাতে আমরা ফিরে না আসতে পারি, মানে এমন পর্যায়ে যাব না যাতে আমরা ফিরে না আসতে পারি। ভুল ত্রুটি হবে, ক্ষমা চাবো আল্লাহর কাছে, ওস্তাদের কাছে ক্ষমা চাবো, ক্ষমা চাই। আমরাও স্যারদের কাছে, আমরা যখন ছোট্ট ছিলাম।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।